কথা ধারাবাহিকের নতুন পর্বে দেখা যায় যে বাড়িতে ফিরেই তিলকের মুখোমুখি হলে কথার ভয়ে দাদুর সামনে সব সত্য বলে দিল তিলকবাবু। বিস্তারিত জানতে আমাদের সাথেই থাকো। কথাকে নির্দোষ প্রমাণ করে বাড়িতে ফিরিয়ে নিয়ে এসেছে অ্যাভি, কিন্তু দাদু কোনো মতে মানতে নারাজ ছিল যে কথা মুকুটটা সরিয়েছে। তাই কথা বাড়িতে ফিরলে কথাকে নিয়ে ভণ্ড পুরোহিত মশাইয়ের বাড়িতে যায়। কথা ও দাদু সাথে করে পুলিশও নিয়ে গিয়েছে। এদিকে আসল মুকুট হাতছাড়া হয়ে গেছে বলে চিত্রা সোজা চলে গিয়েছে জয়দেবের বাড়িতে। জয়দেব বলে, তোমায় দিয়ে কিছু হবে না, তুমি একটা কাজ করো, ও ঠিক ঠিক করতে পারো না, অত বড় রিস্ক নিয়ে বাড়িতে গিয়ে মুকুটটা সরিয়ে দিলাম আর তুমি সেটা পাচার করতে পারলে না। এভাবে ছোট বড় অনেক কথা শুনিয়ে দেয় জয়দেব ও প্রান্তিককে। এদিকে দাদু কথা পুলিশ দেখে ভয় পেয়ে যায় তিলক। প্রথমে কিছু স্বীকার করতে না চাইলেও জেলে যাওয়ার ভয়ে সবটা বলে দেয়। আরও বলে, আপনার মেজ বৌমা জয়দেবের সাথে হাত মিলিয়ে এই কাজটা আমাকে দিয়ে করিয়েছে। আর তিলক তখন বলে, আমাকে পুলিশ দেবেন না কর্তাবাবু, আপনার মেজ বৌমাই আমাকে দিয়ে কাজটা করিয়েছিল আর টাকা লোভে কাজটা করিয়েছিলাম। তো বন্ধুরা, এবার কি হতে চলেছে সবটা জানতে আমাদের সাথেই থাকো। এক্ষুনি একটি লাইক দিয়ে এবং কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত। ধন্যবাদ।